তো হ্যালো গাইস, আজকে আবার নতুন ভিডিওতে আসলাম। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো তোমরা সবাই, আর আমিও ভালো আছি। আর আজকে ভিডিওটা <clears throat> আশা করি ভালো হবে। আর লগে রয়েছে আমার অভি, দেখো অভি রয়েছে, ভিডিও বানায় আমার সাথে। আর <clears throat> ভিডিওটা হবে আজকের, আমরা এই দোতলার উপরে উঠবো, আমার বৌদির ঘর এটা। আর দোতলার উপরে উঠবো কেন, একটা নতুন ঘর বানানো হয়েছে, তাই আমি ভিডিও করলাম। দক্ষিণ পদ্মবিল <clears throat> আর তোমাদের সাইডেই আমাদের বাড়িটা। আর উঠে গেছে এখানে উপরে, দেখো তোমরা সবাই। আর আমরা উঠবো এই সিঁড়ি দিয়ে গিয়ে উঠবো, ঘরের ভিতরে ছাদ ঢালাই হয়েছে, নতুন ছাদ ঢালাই হয়েছে। আর আমরা উঠবো এখনকার সিঁড়ি দিয়ে। তো চলো যাওয়া যাক, দেখো তোমরা সবাই। তো এখন আমরা উপরে যাচ্ছি, আর এখানে অনেক অন্ধকার। চলো এখন যাই। আর তাড়াতাড়ি আমরা উঠে যাচ্ছি সিঁড়ি দিকে। আর দেখো তোমরা সবাই, এখানে সিঁড়ি রয়েছে, আর আমরা অনেক উপরে উঠে গেছি। আর উপরে অনেক জল রয়েছে, <clears throat> বৃষ্টি দিয়ে দিয়েছিল কয়েকদিনের মধ্যেই, <clears throat> কয়েকদিন আগে বৃষ্টি দিয়েছিল তাই। আর অভি দেখো এখানে নাচানাচি করছে, এখানে অনেক মজা লাগছে। আমরা জীবনে ফার্স্ট আমি দোতলার উপরে উঠি, আমার এই দোতলার উপরে পুরোপুরি উপরে উঠিয়ে দেখে কেমন কি কি আছে। তো এখন ফাইনালি আমরা উপরে উঠে পড়ছি। আর দেখো উপরে অনেক পানি হয়েছে আর অনেক উঁচা, আর নিচে রয়েছে মিল, আর এদিকে তো রয়েছে ওয়াটার সাপ্লাই সব কিছু রয়েছে। তো আর একটা বিষয় হলো তোমাদের সবাইকে দেখাচ্ছি, তো এই তোমরা সবাই দেখো নিচে কে রয়েছে।
দেখো, আমার ছাদ ঢালাই।
আর দেখো উপরে অভি হচ্ছে, আর নিজের ঘর না, আর আরেকজনের ঘরের উপরে উঠে আমরা নাচানাচি করছি। আর নিচে থেকে ও এটার ঘর হলো এটা, আর আমরা উঠে অনেক ডান্স করতাছি। আর এদিকে হলো ছাদ ঢালাই ঘরের সিঁড়ি, দেখো পুরোপুরি। অভি, এটা করো না। আর এদিকে রয়েছে আমার মনে হয় আর একটা বন্ধু, বন্ধুটা কোথায় গেল দেখি তো। গেল এখন। আর এটি যে সঞ্জু ছিল এখানে, কোথায় যেন গিয়েছে বলতে পারি না। তো দেখো পুরোপুরি তো দেখে নিলে। Guys, আমাদের আজকের ভিডিও এতটুকু ছিল, আর বেশিক্ষণ থাকবো না এখানে, রাত্রি হয়ে গেছে, আর ভিডিও অত সুন্দর হবে না, তার জন্য আমরা আজকে এতটুকু ছিল ভিডিওতে। তোমরা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, পরে ভিডিওতে দেবো, বাড়িটা পুরোপুরি হয়ে যাক, তারপরে অনেক সুন্দর হইবে আশা করি। আর অনেক ফটো উঠলাম আজকে। অন্ধকার হয়ে গেছে, তার জন্য ভিডিও সুন্দর হচ্ছে না। আমরা সিঁড়ি থেকে নেমে যাচ্ছি এখানে, এখন আর করবো না ভিডিও, রাত্রি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। আর ফাইনালি আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। তো শেষ, আমাদের ভিডিও এতটুকু ছিল, তোমরা সবাই দেখবে। Tata, bye bye.